সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আকাশ জমিনের ফাঁকা নেকিতে পূর্ণ হয়ে যায়। এ দিয়ে আল্লাহ তাআলাকে পবিত্র ঘোষণা করা হয়, যার কারণে এর নেকি বেশি, যার কারণে মানুষকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে তাসবিহ জিকির আজকার করতে বলা হয়েছে। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এই দুটা তাসবির নেকি বিচারের মাঠে নেকির পাল্লায় ভারী। তবে একথাও তিনি বলেছেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা হচ্ছে সবচেয়ে আল্লাহর নিকটে পছন্দনীয় কালেমা, যা দিয়ে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করা হয়, যা দিয়ে তার প্রশংসা করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব না যাতে তোমাদের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? আমি কি তোমাদের এমন একটা আমলের কথা বলে দিব না যাতে তোমাদের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? সাহাবীগণ বললেন, বালা, হ্যাঁ বলেন, সেটা কি? এমন কথা তো আমরা জানতে চাই, সেটা কি বলেন? তখন আল্লাহ রসুল বললেন, ইসবাগুল ওযু আলাল মাকারেহে, কষ্টের সময় বা শীতের দিনে ভালো করে অজু করা, প্রত্যেক অঙ্গ তিনবার করে ধৌত করার নাম হচ্ছে ভালো করে অজু করা। তারপরে কাসরাতুল খোতাইলাল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে যাওয়া, যত পথ বেশি হবে পাপ তত বেশি মিটে যাবে, মান তত বেশি বেড়ে যাবে। ওয়া ইন্তেজারুস সালাত বাদা সালাত, আর সলাতের পরে সলাতের অপেক্ষায় থাকা। জোহর পড়েছি, আসরের আজান হলেই মসজিদে যাব, আসর পড়েছি, মাগরিবের আজান হলেই মসজিদে যাব, এই অপেক্ষায় থাকা। এই তিনটি কাজে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। এক, ভালো করে উজু করা। দুই, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। তিন, সলাতের জন্য অপেক্ষা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে এ কথাও বলেছেন যে এটাই হচ্ছে রেবাত, বা দেশের বর্ডারে পাহারা দেওয়া, বা ভালো কাজের উপরে প্রহরী হিসেবে প্রস্তুত থাকা, বা শত্রুকে ঠেকানোর জন্য প্রস্তুত থাকা, যা দিয়ে সহজেই জান্নাত পাওয়া যাবে।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাহসানাল ওযুয়া, কেউ যদি অজু করে, সুন্দর করে অজু করে, খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি, তাহলে তার শরীর থেকে সব পাপ ঝরে যায়। হাত্তা তাখরজা মিন জাসাদিহি, খারাজাত খাতায়াহু হাত্তা তাখরজা মিন জাসাদিহি, তার সব পাপ ঝরে যায়। এমনকি শরীরে যেসব তার পাপ রয়েছে বা তাহতামিন আদফারিহি, নখের নিচে যেসব পাপ রয়েছে সেই পাপগুলিও ঝরে যায়। সুন্দর করে অজু করলে পাপ ঝরে যায়, একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মামিন মুসলিমিন তাহাজরহু সালাতুন মাকতুবাতুন, যে কোনো পুরুষ নারী এমন অবস্থায় হলো যে তার নিকটে ফরজ সালাত চলে এসেছে, ফরজ সালাতের সময় হয়ে গেছে, ফা ইহসুনু ওযুআহা ওয়া রুকুআহা ওয়া খুশুআহা, এই সময় যদিও সুন্দর করে অজু করে, সুন্দর করে রুকু করে, বিনয়ের সাথে ভয় ভীতি নিয়ে সালাত আদায় করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইল্লা কাফারাতান মিনাল খাতায়া মিনাল জুনুবে মিন কাবলিহি মিনাল যুনুবে, তার অতীতের যত পাপ আছে সব ঝরে যাবে। যদি তার অজু সুন্দর হয়, যদি তা ভয় ভীতি নিয়ে হয়, যদি তা অজুর নিয়মে হয়ে থাকে, তাহলে অতীতের সব পাপ ঝরে যাবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হাদিস বুখারী মুসলিম। অন্য এক বর্ণনায় এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ওযু ইহদিমু মাকানা কাবলাহু, ওযু অতীতের সব পাপকে মুছে দেয়। অজু অতীতের সব পাপকে মুছে দেয়। অজু করলে সে নিষ্পাপ হয়ে যায়, যা আমরা ধারাবাহিক হাদিসে অবগত হতে পারব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা তাওয়াদ্দাল আব্দুল মুসলিম, যে কোনো পুরুষ নারী যখন অজু করে, ফাগাসালা ওয়াজহাহু, অতঃপর সে তার মুখমণ্ডলকে ধুয়ে নেয়, খারাজা মিন ওয়াজহিহি কুল্লু খাতিয়াতিন নাদারা ইলাইহা, তাহলে মুখের মাধ্যমে, চোখের মাধ্যমে, কানের মাধ্যমে, জিহ্বার মাধ্যমে যত পাপ হয়েছে মুখমণ্ডল ধুইলে সব পাপ ধুয়ে যায়। মিনাল মায়ে আও কাতরাত মিন আখেরিল মায়ে, শেষ ফোঁটায় আর না হলে অজুর শেষে, শেষ ফোঁটাই অজুর শেষ পানির ফোঁটাই আর না হলে অজুর শেষেই তার সব পাপ ধুয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়দা গাসালা এদাইহে, যখন মানুষ তার দুই হাত অজুর জন্য ধুয়ে নেয়, খারাজা মিন এদাইহে কুল্লু খাতিয়াতিন বাতা সাথা এদাহু, যখন তার দুই হাত ধুয়ে নেয় তো দুই হাতের মাধ্যমে যত পাপ হয়েছে সব পাপ ঝরে যায় অজুর পানির সাথে, আর না হলে অজুর পানির শেষ ফোঁটার সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়দা গাসালা রিজলাইহে, যখন অজু করতে গিয়ে মানুষটি তার দুই পা ধুয়ে নেয়, খারাজা মিন রিজলাইহে কুল্লু খাতিয়াতিন মাসা রিজলাহু, তার দুই পায়ের মাধ্যমে চলে যে পাপ হয়েছে সেই পাপ ঝরে যায়। মা আল মায়ে মা আখেরে কাতরিল মায়ে, পানির সাথে ঝরে যায়, আর না হলে অজুর পানির শেষ ফোঁটার সাথে ঝরে যায়। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সোম্মা এক রোজ নাকিয়া মিনাজ যুনুবে, এরপরে লোকটা মসজিদে যায় নিষ্পাপ হয়ে, তখন আর তার কোনো পাপ থাকে না। অবশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাও বলেছেন, যখন মানুষ বাসায় অজু করে মসজিদে যায় ফরজ সালাত আদায়ের জন্য, তখন সে নেকি পায় হজ উমরার সমান। বাড়ি থেকে অজু করে বের হতে হবে আর সালাতের উদ্দেশ্যেই বের হতে হবে, তাহলে এই নেকি হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ওযুই হাজা, একদা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করে দেখালেন, যে ওযু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন সেই ওযু শেষে তিনি বললেন যে আল্লাহর নবী বলেছেন, মান তাওয়াদ্দা ওযুই হাদা, কেউ যদি আমার মতো এইভাবে ওযু করে, সুন্দর করে ওযু করে, ফা ইসাল্লি রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, অলাম ইউহাদ্দিসু নাফসাহু ফিহিমা বিশাইইন, আর তাতে যদি কোনো অপ্রয়োজনীয় কথা না বলে, মনে মনে কথা না বলে, বা কোনো কথাই যেন ভিতরে না আসে, মনে না আসে, আল্লাহ আকবার বললেই শয়তান আপনার অন্তরে অনেক কথা জাগাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এইভাবে অজু করে আর দুই রাকাত সলাত আদায় করে, দুই রাকাত সলাতে মনে মনে কথা না বলে, তাহলে গোফের আলাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তার অতীতের সব পাপ ক্ষমা। অবশ্য অত্র হাদিসে অজুর সাথে সলাতের কথা রয়েছে, আর উপরের হাদিসগুলিতে অজুর সাথে সলাতের কথা ছিল না, বরং এভাবেই আল্লাহ রসুল বলেছেন যে অজু যদি সুন্দর হয় তাহলে অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। এই হাদিসে যে ভাষা ব্যবহার করা হয়েছে সেই ভাষা ইসলাম গ্রহণের ব্যাপারেও বলা হয়েছে। তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি ইসলাম গ্রহণ করে তাহলে ইহদামু মা কানা কাবলাহু, অতীতে তার যা পাপ যে কোনো অন্যায় থেকেছে সব ঝরে যাবে। ঠিক অনুরূপী মানুষ যদি সুন্দর করে অজু করে তাহলে অতীতে যে পাপ ছিল সব পাপ ঝরে যাবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আমরা বিষয়টি ভালোভাবে বুঝে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মামিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনুল উযুআ, যে কোনো পুরুষ নারী যখন অজু করে, সুন্দর করে অজু করে, সুম্মা ইউসাল্লি রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, মুকবিলান আলাইহিমা বিকলবিহি ওয়াজহিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে, মানে বিনয়ের সাথে মনোযোগী হয়ে, অমনোযোগী হয়ে নয়, যেটা সাধারণত ছেলেদের ছাত্রদের মাঝে দেখা যায়, সব সময় শয়তান তাদের ভিতরে প্রতিক্রিয়া করে, সব সময় একজন আর একজনকে ব্যস্ত করে, যেটা নেহায়াত অন্যায়।
একজন আর একজনের উপরে পায়ের উপরে পা চাপাই, যেটা নেহায়াত অন্যায়। একজন আর একজনকে আঘাত করে, যেটা সলাতের মধ্যে নেহায়াত অন্যায়। এটা একটা আদব কায়দার ব্যাপার আছে জরুরিভাবে, কেননা ইবাদতের জগতে এটাই হচ্ছে ভিন্ন ধরনের ব্যতিক্রম বিশেষ ইবাদত, যার পদ্ধতির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা বলেছেন। তাতে তিনি একবার বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর সলাত সালাসাত আসলাসিন, সলাত তিন ভাগে বিভক্ত। আর সলাত সালাসাত আসলাসিন, সলাত তিন ভাগে বিভক্ত। আর তহুর ও সলুসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ। ও রুকু ও সলুসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ। ও সজুদ ও সলুসুন, সিজদা হচ্ছে তিন ভাগের এক ভাগ। ফামানাদ্দা হবে হাক্কেহা, যেই এগুলিকে ঠিক ঠিক আদায় করলো, কবেলাত সলাতহু ও কবেলা সায়র আমালেহি, তাহলে তার সলাত কবুল করা হবে, তার সব আমল কবুল করা হবে। অয়ন রুদ্দা তালাইহে সলাতহু, আর যদি সলাত তার উপরে প্রত্যাখ্যান করা হয়, তার নিয়মের কারণে যদি সলাত কবুল না হয়, তাহলে রুদ্দা আলাইহি সায়র আমালেহি, তার সব আমল প্রত্যাখ্যান করা হবে। অত্র হাদিস স্পষ্ট প্রমাণ করে যে অবশ্যই অজু ভালো হতে হবে, অবশ্যই রুকু ভালো হতে হবে, অবশ্যই সিজদা ভালো হতে হবে, অন্যথায় সলাত কবুল হবে না, অন্যথায় বাকি ইবাদতও কবুল হবে না। বিষয়টি বেশি ভাববার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, আমাদের নবী বলছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া মুহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, মুহাম্মদ আপনি কি বলতে পারেন ওপরে কি বিষয়ে হইচই হচ্ছে? উল্লেখ্য যে আল্লাহ আমাদের নবীকে মোহাম্মদ নাম ধরে ডেকেছেন, জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে মোহাম্মদ বলে নাম ধরে ডেকেছেন। সাহাবীগণ বলতেন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল। তারা বলতেন আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল দিয়েছেন, আল্লাহ রাসূল করেছেন, আল্লাহ রাসূল খেয়েছেন। দুঃখজনক হলেও সত্য যে এই শব্দগুলি ছেড়ে দিয়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা সাধারণ মানুষ বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হুজুরে পাক মানে হুজুর মানে আল্লাহ রাসূল হাজির, কোনোদিন মরবেন না, হাজির নাজির। যার কারণে মিলাদ বলার সময় তারা দাঁড়িয়ে যায়, মানে নবী চলে এসেছে।